গেল ঈদ উল ফিতরে মুক্তি পায় গিয়াসউদ্দিন সেলিম নির্মিত কাজল রেখা। মুক্তির পর থেকেই দর্শকদের আলোচনায় রয়েছে সিনেমাটি। এবার জানা গেল দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের মাস্টার্সের কোর্সে অন্তর্ভুক্ত হয়েছে এটি। এখন থেকে কোর্স হিসেবে পড়ানো হবে সিনেমাটি। দেশের এক গণমাধ্যমে বিষয়টি নিয়ে গিয়াসউদ্দিন সেলিম বলেন, সিনেমা মুক্তির সপ্তাহখানেক পর ঢাবির ইতিহাস বিভাগ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়। কয়েকদিন আগে সিনেমাটি দেখেছেও তারা। মূলত এরপরই এটিকে তাদের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয় তারা। তিনি আরও বলেন, বিষয়টি নিয়ে আমি খুবই গর্বিত, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ একটি ঐতিহ্যবাহী বিভাগ। এই বিভাগে আমাদের সিনেমাটি অন্তর্ভুক্ত হওয়া মানে আমার জন্য গর্বের এবং আনন্দের। জানা গেছে, কাজলরেখা সিনেমাটি বানানোর আগে দীর্ঘ এক যুগ গবেষণা করেছেন গিয়াসউদ্দিন সেলিম। তারপরেই নির্মাণের সিদ্ধান্ত নেন। কাজলরেখা সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী, শরীফুল রাজ, রাফিয়াত রশিদ মিথিলা, সাদিয়া আয়মান, খায়রুল বাশার, ইরেশ জাকের, আজাদ আবুল কালাম প্রমুখ।